বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নাম শবনম বুবলি। সংবাদ উপস্থাপনা দিয়ে যিনি শুরু করেছিলেন তার যাত্রা, আজ তিনি ঢালিউডের জনপ্রিয় নায়িকা। ঢাকায় জন্ম নেওয়া বুবলি ছিলেন চার ভাইবোনের মধ্যে তৃতীয়। তার বাবা ছিলেন একজন পুলিশ অফিসার এবং মা গৃহিণী। পরিবারে মিডিয়ার ছোঁয়া ছিল, বড় বোন একজন গায়িকা, আরেকজন নিউজ প্রেজেন্টার। ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অর্থনীতি নিয়ে পড়াশোনা শেষ করেন বুবলি। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইভিনিং এমবিএ প্রোগ্রামেও ভর্তি হন। দুই হাজার তেরো সালে বাংলাভিশন টেলিভিশনে নিউজ প্রেজেন্টার হিসেবে ক্যারিয়ার শুরু করেন তিনি। আত্মবিশ্বাসী ভঙ্গি ও সুন্দর উচ্চারণে খুব দ্রুতই দর্শকের ভালোবাসা পান। দুই হাজার ষোলো সালে শাকিব খানের বিপরীতে বসগিরি সিনেমার মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ করেন। প্রথম ছবিতে জনপ্রিয়তা পান ব্যাপকভাবে। এরপর একে একে অভিনয় করেছেন শুটার, রংবাজ, অহংকার, সুপার হিরো, পাসওয়ার্ড, বীর, প্রহেলিকা এবং মায়া দি লাভের মতো ছবিতে। প্রতিটি সিনেমাতেই তার অভিনয়, স্টাইল ও এক্সপ্রেশন তাকে আলাদা পরিচিতি এনে দিয়েছে। দুই হাজার আঠারো সালের বিশে জুলাই শাকিব খানের সঙ্গে তার বিয়ে হয়, যা পরে দুই হাজার বাইশ সালে প্রকাশ্যে আসে। তাদের এক পুত্র সন্তান রয়েছে, শেহজাদ খান বীর, যিনি দুই হাজার বিশ সালের মার্চ মাসে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন। অভিনয় সফলতার জন্য বুবলি পেয়েছেন মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডের মতো স্বীকৃতি। নিউজরুম থেকে সিলভার স্ক্রিন, বুবলির এই যাত্রা প্রমাণ করে, পরিশ্রম আর আত্মবিশ্বাস থাকলে স্বপ্ন সত্যি হয়। এটাই শবনম বুবলির গল্প, এক নারী যিনি নিজের আলোয় জ্বলে ওঠার সাহস দেখিয়েছেন।